আসসালামু আলাইকুম আমার ভাই, এই অনলাইন জগতে আসার পরে এইভাবে ডলার ইনকাম করব এটা আমার স্বপ্ন ছিল ভাই। কখনো কল্পনাও করতে পারি নাই এই অনলাইন জগৎ থেকে আমি এইভাবে টাকা ইনকাম করব। কিভাবে আসলাম, কিভাবে আসলাম না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা অনলাইনে আসতে চাচ্ছেন তারা এসেই যে হুটহাট করে ভাই আপনি ইনকাম করতে পারবেন এটা কিন্তু না ভাই। এখানে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, এখানে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হবে, অনেকের সাথে কোলাবরেট করে কাজ করতে হবে, অনেকের সাথে আপনার কম্প্রোমাইজ করে কাজ করতে হবে, তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। একটা কথা সবসময় মনে রাখবেন, আমি কিন্তু অনেকের পিছে পিছে ঘুরছি, এমনও দিন গেছে আমি অনেকের পিছে পিছে ঘুরছি, দিন বলি নাই রাত বলি নাই, আমি দিনের পর দিন মানুষের পিছে পিছে ঘুরছি, মানুষের কাছে আইডিয়া নেওয়ার চেষ্টা করছি, ও কিভাবে কাজ করে, আমি কিভাবে কাজ করব, আমাকে ভাই কাজটা একটু শিখাই দেন। এইভাবে ভাই আমি অনেক দিনের পর দিন ভাই ঘুরছি। আজকে আমি ভাই আপনাদের দোয়ায় ভালোবাসা আমার পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, এভাবেই কিন্তু দিন দিন আগে এগিয়ে যাচ্ছে আমার পরিবারটা। সবাই আমার পরিবারটা যখন দোয়া করবেন। কিন্তু নতুন অবস্থায় যারা আসতেছেন ফেসবুক প্ল্যাটফর্মে, এখানে অনেক মানে কাঠপোহর ঘুরাইয়া আসতে হবে আপনাকে, এসেই যে আপনি সফলতা পাবেন এমনটা কিন্তু নাই ভাই। হ্যাঁ, এখানে আপনাকে আসে এসে আস্তে ধীরে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষের সাথে মিশতে হবে, মানুষের মানুষের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, তাহলে কি হবে, এর সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে, বন্ধুত্ব তৈরি হবে। এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক বড় একটা পরিবার, এই ফেসবুক প্ল্যাটফর্মটা অনেক বড় একটা পরিবার। এই পরিবারের সাথে আপনার অ্যাক্টিভিটি বাড়াইতে হবে। এই পরিবারটা যখন অ্যাক্টিভিটি আপনি বাড়াইতে পারবেন, তখন এই পরিবার থেকে আপনাকে অনেকেই welcome জানাবে, যে আপনার আপনার আইডি দেখবে, ভিডিও দেখবে, আপনার ভিডিও কেউ শেয়ার করবে, আপনার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করবে। এবার এক একটা কমেন্টস আপনার জন্য মনে করেন যে অনেক আশীর্বাদ এই ভিডিওর জন্য। একটা কমেন্টস মানে কি জানেন আপনি, অনেক কিছু ভাই। হ্যাঁ, সবসময়ের জন্য চেষ্টা করবেন ভালো ভালো কন্টেন্টগুলো দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কন্টেন্টগুলো দেওয়ার জন্য। হুটহাট তাড়াহুড়া করে এখানে কিছু করতে আসবেন না, করতে যাবেনও না, তাহলে কি হবে, আপনি এখান থেকে অনেক পিছাই যাবেন। সবসময়ের জন্য মাথায় রাখবেন সুন্দর টাইপের কন্টেন্ট, সুন্দর ভালো মানের কন্টেন্ট, সবার সাথে কোলাবরেট করে কাজ করার জন্য, তাহলে এখান থেকে আপনি সাকসেস হবেন, আদারওয়াইজ সাকসেস হবেন না। হুটহাট ফালাফালি করবেন না ভাই, তাহলে কিন্তু ভাই আপনি অনেক দূর এগাইতে পারবেন, অনেক দূর। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা এটা কোনো মানে ব্যাপারই না। আপনিও চাইলেই পারবেন ইনশাআল্লাহ। সবসময়ের জন্য চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, অন্যকে সাথে নিয়ে কাজ করবেন, নিজেও করার চেষ্টা করবেন কোলাবোরেশনের মাধ্যমে, তাহলে দেখবেন যে আপনি আইডিটা বড় হবে, আপনার পরিবারটা বড় হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে হয়তো বুঝাইতে পারতেছি জিনিসটা। সবাই কাজ করেন, ফেসবুকে আসেন, welcome. সবাই সবার জায়গাতে ভালো মানের ভিডিও বানান, ভালোভাবে চলেন, এই পরিবারটা আস্তে আস্তে বড় করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও বড় হয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।